আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সকলকে শুভ সকাল। উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার পক্ষ থেকে শুভেচ্ছা। বন্ধুরা, আমি এসেছি আপনাদের সামনে সেই একই ধারাবাহিকতায় আজকে আরেকটা নতুন স্টুডেন্ট আমরা অ্যাডমিট করলাম, স্টুডেন্ট বিপ্লব। তিনি সুদূর গোপালগঞ্জ থেকে এসছে আমাদের এখানে, তার বাসা ভাটিয়াপাড়া। তো আমাদের এখানে আসছে একজনের মাধ্যমে, তো তাকে আমরা গ্রহণ করলাম এবং তাকে আমরা এসে এখানে আমাদের এখানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা আছে, আপনারা চলে আসতে পারেন। তো বিপ্লব, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো। তা তুমি আমাদের এই প্রতিষ্ঠানে এসছো, তোমার চাচা, ওটা কি তোমার চাচা হয়?
আমার ফুপ্পা।
ও, তোমার ফুপা।
জি।
ও, তো তোমার ফুপা আমাদের এখানে এসেছিল গতকালকে, এসে তোমার কথা বললো।
জি। জি।
তা তুমি কি ড্রাইভিং শিখতে কি আগ্রহী?
জি, আমি খুবই আগ্রহী। আমি বাইরে চলে যাব, সেহেতু ওনার সাথে পরামর্শ করে উনি বললো তাহলে আমার পরিচিত লোক আছে, সে অনেক সুন্দর ড্রাইভিং শেখায়, আমি তোমাকে তার কাছে নিয়ে আসবো।
আচ্ছা। হুম
এবং সে তা- আপনার কাছে আমাকে নিয়ে এসেছে।
হুম
আমি আপনার কাছে আসছি, আমার যথেষ্ট দৃঢ় বিশ্বাস আছে আপনার কাছ থেকে আমি পুরোটা কমপ্লিট করে যেতে পারবো।
ঠিক আছে বিপ্লব, তোমার এই দৃঢ় প্রতি, তোমার এই মনের আত্মবল, এটা যেন অবশ্যই আমরা রক্ষা করতে পারি, এটা যেন আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দেয়। তো বিপ্লব, তুমি অবশ্যই আমাদের এই প্রতিষ্ঠানে ভালোভাবে শেখো, আমিও দোয়া করি। রমজান, তুমি আসো। রমজান বিপ্লবকে গ্রহণ করে নিল। তো বন্ধুরা দেখতে থাকেন, বিপ্লব এবং রাজু একদিন হাইওয়ে রোডে গাড়ি চালাবে। আপনারা সবসময় দেখতে থাকুন সিরিজ বিপ্লব এবং রাজু। রাজু এবং বিপ্লবও একদিন হাইওয়ে রোডে গাড়ি চালাবে। তো বন্ধুরা দেখলেন, রমজানের হাতে আমরা তুলে দিলাম। তো আসেন, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি আস্থার প্রতীক, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি নির্ভরতার প্রতীক, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি বেকারত্ব নিরসনের প্রতীক। আর দেরি করবেন না, চলে আসেন আমাদের প্রতিষ্ঠানে। আসার ঠিকানা উপশহর ডি ব্লক মসজিদ সড়ক, রফিক সুপার মার্কেট, উপশহর, যশোর সদর। বন্ধুরা, আমি আবারও বলছি, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি হাতে খড়ি দেওয়া প্রতিষ্ঠান। উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি নির্ভরতার প্রতীক। বারবার আমি আপনাদেরকে এই স্লোগান দিয়েছি এবং আরেকটা স্লোগান আমি দিব অবশ্যই, আপনারা গাড়ি চালান এবং গাড়ি চালানো শিখতে আসেন না কেন, আপনারা সবসময় বাইরের টেনশন, বাইরের চিন্তা এগুলো মুক্ত হয়ে সবসময় আসবেন ড্রাইভিং শিখতে। কারণ ড্রাইভিং একটা সেন্সিটিভ জিনিস। এই ড্রাইভিং শেখার সময় কখনো বাইরের চিন্তা আপনি মাথায় নেবেন না। অতএব আপনারা চলে আসেন উপশহর driving training centre and rent a car. এটি বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই একটা ফলো বাটনে ক্লিক করবেন, যাতে আমরা একটা দুর্ঘটনামুক্ত সড়ক, একটা দুর্ঘটনামুক্ত সমাজ, একটি দুর্ঘটনামুক্ত বাংলাদেশ তৈরি করতে পারি। বন্ধুরা, আপনারা থাকবেন তো আমার সাথে? আমরাও আছি আপনার সাথে। আসসালামু আলাইকুম। ঠিক আছে।